আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মাঝে রিয়াদ সুপার মার্কেট থেকে গাড়ির বাজার। যারা আমার ভিডিও রেগুলার দেখেন ইউটিউব এবং কি ফেসবুক, সেম টু সেম নাম গাড়ির বাজার। আজকে আমার কালেকশনে আছে তিনটা গাড়ি। দেখা যায় আজকে আমার কাছে আছে 21-এর ইয়ারিস। এই 21 মডেল है दोस्त। हाँ, ये 37,000।
36,000।
हाँ, गियर मक्किना, एयर बैग शाह काला है। बार वाला कोई एक्सीडेंट नहीं है, बस 30 मिली रंग है, घसा का रंग है, बस यही है। ये पूरा फ्रेश कंडीशन আছে। চলছে 1,12,000 কিলোমিটার। গিয়ার মাক্কিনা, এয়ার ব্যাগ শাহ কালা আছে। আর একটা গাড়ি আছে 13-র মডেল করলা, 13-র করলা, চলছে 2,85,000 কিলোমিটার। পুরো ফ্রেশ কন্ডিশন আছে করলা। এটা আছে আমার কাছে 18-র ইয়ারিস, 18-র ইয়ারিস, চলছে 2,45,000 কিলোমিটার। কাস্টমার দেখতে আছে। গিয়ার মাক্কিনা, এয়ার ব্যাগ শাহ কালা আছে, পুরো ফ্রেশ কন্ডিশনে আছে, তেজ মিলি রং আছে। কাস্টমার বাইরে দেখতে আছে, কাস্টমার আমারই।
বন্ধ করেন, বন্ধ করেন।
যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, 0549987538। গাড়ির বাজার, সৌদি আরব।
पैसा कितना है, पैसा?
এই তিনটা গাড়ি আজকে আমার কালেকশনে আছে। আজকে জুমা বাজার, শুক্রবার।
ইনশাল্লাহ কিছুক্ষণ পরে আবার লাইভে আসবো আমি। এখন ভিডিও পোস্ট দিতেছি, কিছুক্ষণ পরে লাইভে আসবো ইনশাল্লাহ। লাইভে বেচা কিনি করবো, আল্লাহ যদি বাঁচায় ইনশাল্লাহ। সবাই পাশেই থাকবেন, সাথেই থাকবেন। গাড়ির বাজার সৌদি আরব। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।